Bong Totocompany-র নতুন আরেকটি ফ্রেশ ভিডিওতে আমি সোমেন জানাই আপনাকে স্বাগত। আজকে আমি যাচ্ছি প্রায় 250 বছরের প্রাচীন ঐতিহ্যবাহী একটি মেলায়। শিবরাত্রি উপলক্ষে শিবনিবাসে অনুষ্ঠিত হয় এই মেলাটি। শুধু তাই নয়, এই মন্দির তথা মেলার একটি ঐতিহাসিক তাৎপর্য রয়েছে। এই মন্দিরটি নির্মাণ করিয়েছিলেন কিন্তু কৃষ্ণনগরের রাজা শ্রী কৃষ্ণচন্দ্র, আর তার পেছনেও ছিল ইতিহাস। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কিভাবে এই মেলায় আসবেন, এই মন্দির নির্মাণের পেছনের ইতিহাস কী, তাছাড়া এই মেলার চিত্র তুলে ধরবো আপনাদের সামনে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক নৈহাটি স্টেশন থেকে। সময় এখন সকাল 8:15। আমি দাঁড়িয়ে রয়েছি নৈহাটি স্টেশনে। আজকের জার্নিটা শুরু করছি এখান থেকেই। আজ নৈহাটি থেকে সকাল 8:40-এর গেদে লোকাল ধরছি। গেদে লোকাল ধরে গিয়ে নামবো মাজদিয়া, তারপর ওখান থেকে যাব সেই মেলায়। ভিডিওটির সাথে থাকুন। সময় এখন সকাল 10:20, পৌঁছে গেলাম মাজদিয়া। নৈহাটি থেকে সময় লাগলো 1 ঘন্টা 20 মিনিটের মতো, একটু বেশি লাগলো। যাই হোক, 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে যাব, ওখান থেকে টোটো ধরে যাব shibnibas, যেখানে আজকে মেলা হচ্ছে এবং এই মেলাটা কিন্তু প্রাচীন এবং ঐতিহ্যবাহী একটি মেলা। তো চলুন যাওয়া যাক। এটা হলো মাজদিয়ার 1 নম্বর প্ল্যাটফর্ম, এখানেই নামিয়েছিল ট্রেন। একদম সামনের দিকে চলে এসেছি। এবার এসে ডান দিকে একটা রাস্তা নেমে গেছে। আমি যেহেতু নৈহাটি থেকে এসেছি, আপনারা এই ট্রেনেই যদি শিয়ালদার দিক থেকে আসেন তাহলে শিয়ালদা থেকে ছাড়ার টাইম সকাল 7:40। এখানে রয়েছে টোটো, এই টোটোগুলো যাচ্ছে shibnibas মেলার কাছে। মাজদিয়া স্টেশনের বাইরে থেকে টোটো পেয়ে গেলাম, টোটোতে উঠে গেলাম। 15 টাকা করে ভাড়া। এখান থেকে দূরত্ব হচ্ছে 1.5 কিলোমিটারের মতো। এটা হচ্ছে চূর্ণী নদী, আর ট্রেনে আসলে ট্রেন থেকেও কিন্তু দেখা যায়। চলে এলাম shibnibas ঘাট। এবার ব্যাপার হচ্ছে এখানে রয়েছে চূর্ণী নদী, ছোট্ট সরু নদী, বাঁশের ব্রিজ রয়েছে, সেই ব্রিজ পার হয়ে যেতে হবে ওপাশটায়। চলুন যাওয়া যাক। আচ্ছা, সামনে এখানে কিন্তু ব্রিজ পার হওয়ার জন্য একটা ছোট্ট টিকিট করতে হবে। কত গো? 3 টাকা করে এখান থেকে টিকিট করে নেব। বাঁশের যে ব্রিজ সামনেই শুরু হতে এখানে একটা ফ্লেক্স করা রয়েছে, বড় একটা গেট করা আছে, আর সামনে হচ্ছে এই ব্রিজ।
দারুণ জায়গাটা কিন্তু, একদম নদীর পাড়ে। এই যে বাঁশের ব্রিজ, এই বাঁশের ব্রিজের মাধ্যমেই কিন্তু এপারের মানুষরা ওপারে যায়, আবার ওপারের মানুষরা এপারে আসে। আর এটা হচ্ছে চূর্ণী নদী। চূর্ণী নদীর জল একদম সবুজ, খুব সুন্দর লাগছে কিন্তু বেশ। এই যে জায়গাটা, এদিকের যে ঘাটের এই অংশটা, এটা হচ্ছে কৃষ্ণগঞ্জ, কৃষ্ণগঞ্জ এই গ্রামটা। আর ব্রিজের ওপাশে হচ্ছে ওই জায়গাটার নাম হচ্ছে shibnibas. তো এবার বাঁশের ব্রিজ পার হয়ে যাব ওপাশে শিবনিবাসে মেলা প্রাঙ্গণে। কাঠের তৈরি, নিচে বাঁশ আর ওপরে কাঠের পাটাতন দেওয়া। আর এখান থেকে কি সুন্দর লাগছে দেখুন, দারুণ। ব্রিজ পার হয়ে চলে এলাম এপারে। এখানেও একটা গেট করা রয়েছে, shibnibas ভৈমী একাদশী মেলা। আর এখানে একটা বিশাল বট গাছ, সরি অশ্বত্থ গাছ রয়েছে, অনেক পুরনো একটা অশ্বত্থ গাছ। তাছাড়া এখানে একটি ঘাটও রয়েছে।
গ্রাম্য পরিবেশ।
তো চলুন মেলা প্রাঙ্গণের দিকে যাওয়া যাক। একটু ঢুকে আসলেই সামনেই মন্দির, আর আগে ডান দিকে একটি হোমস্টে হয়েছে, এটা হচ্ছে চূর্ণী হোমস্টে। এখানে ফোন নম্বর রয়েছে, আপনারা চাইলে কথা বলে নিতে পারেন। এখানে কিন্তু নাইট স্টে করা যায়। আর একদম শুরুতেই কিন্তু সব খাবারের দোকান, এখানে চপ, জিলিপি, মালপোয়া সব শুরু হয়ে গেছে। এখানেও খাবারের দোকান। আর মূল মেলা প্রাঙ্গণ কিন্তু সামনের দিকে রয়েছে। এখানেই রয়েছে কিন্তু সেই তিনটি মন্দির, এই একটা, এপাশে একটা, আর ওদিকে আর একটা মন্দির রয়েছে। প্রথমেই দেখে নেব এই মন্দির। এটি হচ্ছে রাজরাজেশ্বরী মন্দির, মাজদিয়ার বিখ্যাত এই শিবনিবাসের এই মন্দিরটি। এখানেই কিন্তু রয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। চলুন আপনাদের শিবলিঙ্গ দর্শন করাই এবং নিজেও দর্শন করব। বিশাল মন্দির। এই মন্দিরের উচ্চতা হচ্ছে 120 ফুট। মন্দিরে ঢোকা যাক। এই সেই বিখ্যাত এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ, এবং এই শিবলিঙ্গ এত সামনে থেকে দর্শন করার সৌভাগ্য আমার হয়েছে, সত্যি আমি নিজেকে ধন্য মনে করছি। প্রচুর ভক্তরা এসছে এবং এখানে বাবাকে বেলপাতা, ঘি, মধু, গঙ্গাজল, দুধ দিয়ে অভিষেক চলছে।
দারুণ লাগছে, দারুণ লাগছে। বাবাকে এত কাছ থেকে যে দর্শন করতে পারবো ভাবতে পারিনি। হর হর মহাদেব। কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত এই শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছিলেন কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র। আর এই মন্দির তথা এই শিবলিঙ্গ তিনি প্রতিষ্ঠা করেছিলেন 1754 সাল নাগাদ। প্রচুর ভক্ত রয়েছে, তবুও তার মধ্যেই শুনে নেব এখানকার প্রধান যে পুরোহিত রয়েছেন তার কাছ থেকে এই মন্দির এবং এই মেলা সম্পর্কে।
যখন নদিয়াধিরাজ, আমাদের নদিয়া রাজা ছিলেন কৃষ্ণচন্দ্র, তিনি যখন শুনলেন যে চারিদিকে বর্গি হাঙ্গামা হচ্ছে এবং নদিয়াতেও হয়তো আক্রমণ হতে পারে, তখন ওনার পরিবার নিয়ে উনি খুব চিন্তায় পড়লেন। ওনার উপদেষ্টা মণ্ডলীর সলা পরামর্শে উনি কৃষ্ণনগর রাজধানী ছেড়ে এই প্রত্যন্ত গ্রামে এলেন। এসে এখানে রাজপ্রাসাদ করলেন এবং এখানে থাকলেন। তখন উপদেষ্টা মণ্ডলী বললেন, মহারাজ, আপনি যাদের ভয়ে নদিয়ার রাজধানী ছেড়ে এই আজপাড়া গায়ে ঢুকেছেন, এখানে শিবের মূর্তি প্রতিষ্ঠা করুন। কারণ যাদের ভয়ে এলেন তারা হচ্ছে বর্গী, তাদের ইষ্টদেবতা শিব। তখন উনি এখানে বেনারস থেকে কষ্টি পাথরের বড় বড় চা এনে এখানে ভাস্কর দিয়ে এই প্রথম এই শিব প্রতিষ্ঠা করলেন। এবং ভৈমী একাদশী তিথিতে আমরা যেটা শুনেছি এই মন্দির এবং ঠাকুর প্রতিষ্ঠা করলেন। এই শিবটা সম্পূর্ণ কষ্টি পাথরের। এটা আমাদের এই মেঝে থেকে উচ্চতা 9 ফুট, ব্যাসার্ধ 26 ফুট। এই শিবের নাম হচ্ছে রাজ রাজ্যেশ্বরায়। মহারাজের প্রথমা মহর্ষির মঙ্গলার্থে এই শিব প্রতিষ্ঠা করলেন। এরপরে আরেকটি শিব আছে পাশে, ওনার ছোট রানীর নামে ওটা মঙ্গলের জন্য প্রতিষ্ঠা করেছেন। ওই শিবের নাম হচ্ছে রাজরাজেশ্বর। ওই শিব মেঝে থেকে 7 ফুট উঁচু এবং 19 ফুট ব্যাসার্ধ। ওই শিবের নাম রাজ্ঞীশ্বর। ওই বছরই করলেন শ্রী শ্রী রামচন্দ্র সীতামায়ের মন্দির, ওইটা রাজার মঙ্গলের জন্যে। এই তিনটে মন্দির এখানে রয়েছে। এখন চলছে ভৈমী একাদশীর মেলা। আগামীকাল হচ্ছে পূর্ণ শিবরাত্রি। অনেক ভক্তগণ আসবেন। স্বপন ভট্টাচার্য, পুরোহিত, শিবনিবাস মন্দির।
এই মেলাটা কতদিন চলবে?
18 দিনের মেলা।
শিবরাত্রির পরেও
একাদশী শুরু হয়েছে, কাল হবে 18 দিন, কিন্তু মেলা ভাঙতে ভাঙতে আরও 2-4 দিন থাকে।
এবার একটু শুনে নেবো এই মন্দির খোলা এবং বন্ধের টাইম।
এখন ওই ভৈমী একাদশীর বাৎসরিক অনুষ্ঠান চলছে, যার জন্য এখন খুলছে 8টায় আর বন্ধ হচ্ছে 2টোয়। 1 ঘন্টা প্রভুর বিশ্রাম, আবার 3টেয় খুলবে আর রাত্রি 8:30 অবধি। অন্য সময় সারা বছর খুলবে 8টায় খোলে 12টায় বন্ধ হয়, 4টায় খুলবে 7টায় বন্ধ হয়। অনেকে প্রশ্ন করেন ভোগ ব্যবস্থা আছে, হ্যাঁ আছে, যোগাযোগ করতে হবে। নাম্বারটা বলে দেবো, মামার মন্দিরে বা আমার নাম্বার হচ্ছে 9732726321। ভোগ দিতে গেলে 4 দিন আগে অবশ্যই জানাবেন।
ঠিক আছে। এবার আরেকটু আপনাদের জানিয়ে রাখি, এই যে মন্দির, এটা হচ্ছে রাজরাজেশ্বরী মন্দির। এটি রাজা কৃষ্ণচন্দ্র তার প্রথম স্ত্রীর জন্য তৈরি করেছিলেন। এটার উচ্চতা 120 ফুট এবং ভেতরে যে শিবলিঙ্গ দেখালাম তার উচ্চতা 9 ফুট। আর পাশে আরেকটি মন্দির রয়েছে, দেখুন, এটা হচ্ছে রাজ্ঞেশ্বরী মন্দির। এটা হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্র তার দ্বিতীয় স্ত্রীর উদ্দেশ্যে বানিয়েছিলেন। এর ভেতরেও রয়েছে শিবলিঙ্গ এবং পেছনে আরেকটি মন্দির রয়েছে, সেটা রামসীতা মন্দির। এতক্ষণ রাজরাজেশ্বরী মন্দিরে ছিলাম, এবার যাব রাজ্ঞেশ্বরী মন্দিরে। এই হচ্ছে মন্দির, এখানেও রয়েছে কিন্তু শিবলিঙ্গ। আনুমানিক 1754 সাল নাগাদ কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র দ্বারা এই মন্দির নির্মাণ হয়েছিল এবং 108টি মন্দির নির্মাণ হয় বলে জানা যায়। আপনাদের এই যে রাজ্ঞেশ্বরী মন্দির দেখালাম, তার উল্টো দিকেই রয়েছে রামসীতা মন্দির। তবে রামসীতা মন্দিরের ভেতরে কিন্তু ভিডিও করা অ্যালাউ নয়। রামসীতা মন্দিরের ভেতরে শ্রী রামচন্দ্রের মূর্তি রয়েছে, মা সীতার মূর্তি রয়েছে। রামচন্দ্রের যে মূর্তি সেটি হচ্ছে কোষ্ঠী পাথরের এবং মা সীতার যে মূর্তি রয়েছে সেটি কিন্তু অষ্টধাতুর। মন্দিরের সামনের এই যে ছোট্ট মাঠ, এখানে তো মেলা বসেছেই, তাছাড়া প্রধান মেলা কিন্তু পাশে স্কুল মাঠে হয়। এখানে বেশ কিছু দোকানপাট রয়েছে, এরকম খেলনা, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বিভিন্ন ঘর সাজানোর জিনিস ফিনিস এগুলো রয়েছে। তাছাড়া এখানে রয়েছে কাপের বিভিন্ন সরঞ্জাম, প্রচুর কাপ রয়েছে। এখানে ব্যাগ রয়েছে। মেলাতে মোটামুটি যেরকম জিনিস হয় আর কি, সেই জিনিসগুলো এখানে রয়েছে। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ কিন্তু এই মন্দিরেই রয়েছে। আর বৃহত্তম শিবলিঙ্গ এশিয়া তথা বিশ্বের, সেটি কিন্তু আসামের নওগাঁতে রয়েছে। এবার ব্যাপার হচ্ছে রিসেন্ট, এটা আমি শিওর নই, বিহারে নাকি আরেকটি শিবলিঙ্গ নির্মাণ হয়েছে, সেটির উচ্চতা 9 ফুটের বেশি। তো এই বিষয়ে যদি কারো জানা কিছু থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন এবার প্রধান যে মেলা প্রাঙ্গণ সেদিকে যাওয়া যাক। এই রাস্তা দিয়ে সামনে এগিয়ে গেলেই কিন্তু মেলা প্রাঙ্গণ। তাছাড়া রাস্তার দুপাশে তো দোকানপাট রয়েছেই, খাবারের দোকান থেকে শুরু করে সমস্ত কিছু দোকান, এবং গরম গরম মালপোয়া, জিলিপি।
একদম গরম গজা, এও 120 টাকা কিলো। মালপোয়া 10 টাকা পিস। হ্যাঁ।
প্রত্যেক মেলায় কিছু না কিছু বিশেষত্ব থাকে। যেমন কিছুদিন আগে আমি আলুর দমের মেলায় গিয়েছিলাম, যেখানে আলুর দম কেজি দরে বিক্রি হয়। যদি সেই ভিডিও না দেখে থাকেন আপনারা আমার চ্যানেলে ঢুকে দেখে নিতে পারেন। আর মাজদিয়ার এই যে শিবনিবাসের মেলা, এই মেলার বিশেষত্ব হচ্ছে এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাইলোর খই বিক্রি হয়। মানে মাইলোর খইয়ের জন্য কিন্তু বিখ্যাত এই মেলা। আপনাদের একটু দেখাই কীভাবে মাইলোর খই তৈরি হয়।
এরকম প্রত্যেকটা দোকানে কিন্তু প্রচুর এরকম মাইলোর খই বিক্রি হয়। এই যে মাইলোর খই কেজি কত করে দাদা? 100 টাকা কিলো। এগুলো গুড়ের না? এটা গুড়ের, এটাও 100 টাকা, এটাও 100 টাকা। আর এরকম ডান দিক দিয়ে দেখুন সারিবদ্ধ সব মাইলোর খইয়ের দোকান। এই যে দানাগুলো কি মানে বাজরা বা রাগি ওই ধরনের থেকে ই হয়? বাজরা থেকে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে বাজরা, বাজরার দানা থেকে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার ভুট্টা গাছের মতো, ভুট্টা গাছের মতো হয়। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন দেওয়ার সাথে সাথে বালি দিয়ে ভাজা হচ্ছে না? বালি দিয়ে ভাজা হচ্ছে, আর ওপরে একটা কাঠ দেওয়া হচ্ছে যাতে ছিটকে বাইরে বেরিয়ে না যায় আর কি। কি সুন্দর বীজগুলো দেওয়া হচ্ছে, বালি গরম, তার মধ্যে যাওয়ার পরেই খই তৈরি হয়ে যাচ্ছে। এখানে এই দোকানটা হচ্ছে কাঠের বিভিন্ন রকম সরঞ্জাম রয়েছে, কাঠের টুল থেকে শুরু করে কাঠের বেলনি, হাতা, চাটু। এখানে তো দেখছি এই ধরনের দোকানের সংখ্যা বেশি, মানে ঘরের যে জিনিসগুলো লাগে আর কি, হাতা, খুন্তি, হামানদিস্তা, এখানে বড় বড় হাতা, ডাব্বু হাতা যেগুলো বলে, বড় বড় রান্নার জন্য কড়াই, ঠিক আছে, এই ধরনের জিনিসের দোকান পরপর। এই যে এখানে একটা রয়েছে বিশাল বিশাল, আর মানে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে। এখানে চলে আসলাম আচারের দোকান। এবার আপনাদের জানাই এই শিবনিবাসে শিব মন্দির প্রতিষ্ঠার পেছনে দুটো প্রবাদ বাক্য রয়েছে। আপনাদের প্রথমেই বলেছি কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র এই শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। আচ্ছা, প্রথম প্রবাদ বাক্যটি হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্রের রাজধানী ছিল কৃষ্ণনগর, কিন্তু কোনো কারণে সেই রাজধানী স্থানান্তর করার প্রয়োজন হয়ে পড়েছিল। তখন তিনি এই শিবনিবাসে তার রাজধানী নিয়ে এসেছিলেন। সেই সময় তিনি এখানে 108টি মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, তার মধ্যে 3টি মন্দির এখন রয়েছে। আর দ্বিতীয় যে প্রবাদ বাক্যটা, সেটা এই বাঁশের সাঁকোর কাছে এসে বলছি, তাতে বুঝতে আপনাদের সুবিধা হবে। সাঁকোর ওপাশটা হচ্ছে কৃষ্ণগঞ্জ, আর ওখানে একসময় বাস করতেন রাজা কৃষ্ণ রায় বলে একজন জমিদার। এই কৃষ্ণ রায় ছিলেন মহারাজা কৃষ্ণচন্দ্রের বন্ধু। মহারাজা কৃষ্ণচন্দ্র মাঝে মাঝে কিন্তু এই কৃষ্ণ রায়ের কাছে আসতেন, তার বন্ধুর কাছে। তখন এ পাশটায় অর্থাৎ শিবনিবাসে এক দস্যু থাকতো, তার নাম হচ্ছে নসরত খাঁ। তার উৎপাতে এখানকার মানুষদের কিন্তু অতিষ্ঠ অবস্থা ছিল। সেই সময় কৃষ্ণরায়ের অনুরোধে রাজা কৃষ্ণচন্দ্র এখানে কিন্তু কিছুদিন থাকেন এবং সেই নসরত খাঁকে দমন করেন। তারপরেই এই শিবনিবাসে তিনি মন্দির স্থাপন করেন এবং সেই মন্দির দুটো স্থাপন করেন তার প্রথম স্ত্রী এবং দ্বিতীয় স্ত্রীর উদ্দেশ্যে, এবং সেখানে 9 ফুট উচ্চতা বিশিষ্ট কোষ্ঠীপাথরের এই শিবলিঙ্গ কিন্তু নির্মাণ করেছিলেন।
এখানে বাঁশ এবং বেতের বিভিন্ন রকম হাতের কাজ চলছে। বাঁশ দিয়ে তৈরি কত সুন্দর একটি দেখুন ঘরে রাখার একটা জিনিস। এটি পুরোটা কি বাঁশ দিয়ে দাদা? আচ্ছা আচ্ছা, দাদা কিন্তু বাঁশ দিয়ে তৈরি করছে, বাঁশ চেঁচে চেঁচে তৈরি হচ্ছে। আপনারা কোথা থেকে এসেছেন দাদা?
আমার জলঙ্গি।
জলঙ্গি থেকে এসছে। আচ্ছা আচ্ছা, মানে মুর্শিদাবাদ তাই তো? মুর্শিদাবাদ। বাহ, এই যে বাঁশ মাঝখান থেকে ফেরে নিপুণ হাতে কিন্তু এই কারুকাজগুলো করছে। আচ্ছা, এই যে ফুল ফ্লাওয়ার স্ট্যান্ডগুলো রয়েছে এগুলো কিন্তু 160 টাকা করে বিক্রি করে, তবে একটু দরাদরি করলে একটু কম হয়ে যায়। তবে কত সুন্দর কাজ দেখুন, হাতের কাজ দেখুন, সবটাই কিন্তু বাঁশের চটা দিয়ে করা, কালারফুল। তোরা আছো এখানে এক পাশ, মানে খাওয়া দাওয়া কি এখানেই থাকো, এখানে খাওয়া দাওয়া?
আজ এক মাস। আমাদের, হ্যাঁ, এখানেই খাওয়া দাওয়া, এখানেই সব।
আর তোমরা কি সবসময় মেলাই করো নাকি?
হ্যাঁ, সব মেলা আমাদের।
কত সুন্দর, কত সুন্দর দেখুন এখানে। এখানে এই দিদি কিন্তু ঝুড়ি বানাচ্ছে দেখুন। এটা হচ্ছে একদম একদম প্রাইমারি, এটা একদম প্রথম ধাপ না এটা ঝুড়ি বানানোর? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন এরকম চটাগুলো দিয়ে, এই যে যেটা দিচ্ছেন ওটা কি বাঁশেরই কঞ্চি নাকি? না, এই যে সরু যেটা দিচ্ছেন সরুটা, ও সবই বাঁশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন কীভাবে ঝুড়ির একদম নিচের অংশটা হচ্ছে না, এটা ঝুড়ির নিচের অংশ হচ্ছে। এই যে এটা বানিয়ে রেখেছেন, এই যে 20-22 দিন ধরে এখানেই থাকছেন নাকি? আচ্ছা আচ্ছা, বিক্রি করেন দিদি এগুলো?
এগুলো 100 টাকাও হয়, 50 টাকাও হয়,
আচ্ছা, বিভিন্ন দামের রয়েছে তাই তো? ওই যে পেছনে যেগুলো রয়েছে ওইগুলো হবে না?
ওগুলো হবে।
আচ্ছা, যে পেছনে যেগুলো রয়েছে আমি একটু জুম করে দেখাই। এই যে এইগুলো কিন্তু ওনারা বানান। এই যে এই পাশটায় কিন্তু সমস্ত এরকম তাঁবু টাইপের করা রয়েছে এবং এনারা মুর্শিদাবাদ, নদিয়া বিভিন্ন জায়গা থেকে এসে এখানে এক মাস ধরে থেকে তারপরে কিন্তু এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো বানাচ্ছেন। এখানে একজন দাদু কুলো বানাচ্ছে। দাদু, এই কুলো বানাতে কত সময় লাগে তোমাদের?
ওই সব সেটিং করতে এক আধা ঘন্টাতে হয়ে যায়।
আধা ঘন্টা একটা কুলো হয়ে যায়। কততে বিক্রি করো? কততে?
ওই 100 টাকা।
100 টাকা। কুলো বানানো হচ্ছে। এই জলটা দেওয়া যাতে ভাঁজটা পড়ে তাই তো, নরম হবে।
হ্যাঁ, এটা নরম হবে,
আচ্ছা আচ্ছা,
মানে মানে চটা তো রোদ্দুরে শুকিয়ে যায় তো, ওই জন্য কড়া হয়ে যায়, জল দিলে নরম হয়, জিনিসটা ভালো সেট হয়।
সেট হয় ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাকে মানে কুলোর মাথাটাকে বেন্ড করা হচ্ছে, বেন্ড করে ওই যে একটা চটা, ওই চটাটাকে কিন্তু উপর দিকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আর বাকি যে অংশটা এটাকে কেটে ফেলা হবে না, এটা কেটে এটাকে ফিনিশ করা হবে, প্লেন হয়ে যাবে।
হ্যাঁ, সব কাটা হবে।
দাদা, আপনি কি কি জিনিস বানান মোটামুটি?
বাসে যত জিনিস আছে তত জিনিসই বানায়, কুলো থেকে ধামা থেকে যা নেবেন, ফুলদানি।
ফুলদানি এগুলো সব কিছু।
হ্যাঁ হ্যাঁ,
তা যদি কেউ নিতে চায় বাড়িতে যদি কেউ পার্সেল হিসেবে নিতে চান আপনারা কি দিয়ে দেন?
হ্যাঁ, দিয়ে দেবো।
নাম্বারটা একটু বলে দিন।
নাম্বারটা 7811 7811969247।
কাকু কি মেলাতে এসছেন নাকি? কাকু মেলাতে এসছেন? কোথা থেকে এসছেন?
তারকনগরতে আসছি।
প্রতি বছরই আসেন নাকি? ও পাশাপাশি তো, তারকনগর তো পাশেই।
হ্যাঁ, প্রতি বছর। হ্যাঁ, পাশাপাশি।
কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে। এই মেলা তো বিখ্যাত মেলা এই কুলো।
আচ্ছা, আপনারা তো এখানেই জন্ম বোধ হয়, অনেক দিন থেকে এই মেলা দেখছেন আর ছোটোবেলা থেকে দেখছেন তো এই।
হ্যাঁ, এখানে এক অনেক দিনতেই, ছোটোবেলাতেই এই মেলা চলছে। মেলার ঐতিহ্য আছে অনেক দিনের,
আচ্ছা, আপনারা তো স্থানীয়, এই মেলার মোটামুটি বয়স কেমন হতে পারে?
অনেক দিন বয়স। আমরা তো জন্মেতেই দেখতেছি এরকম মেলা।
আচ্ছা, মানে 200-250 বছর তো মনে তা তো হবেই।
এটার কত বছর আগে হয়েছে তা তো হয়েছেই। হ্যাঁ, এই শিবনিবাসের ওই মন্দির যতদিন এই মেলা ততদিন।
আচ্ছা আচ্ছা, ও
এ মেলা কিমরি আরও আস্তে আস্তে বাড়ছে।
কালকে তো বোধহয় আরও ভিড় হবে।
হ্যাঁ, কালকে তো ভিড় হবে, জল ঢালার এ কয়দিন তো প্রচুর ভিড় হবে। কত ভিড় হবে মানুষের করে গুনিয়ে শেষ নাই।
কালকে শিবরাত্রি মানে সারাদিন সারাদিন চলবে।
হ্যাঁ, সারা দিন, সারা দিন সারা রাত, কালকের থেকে পরশু দিনকে অবধি।
ও আচ্ছা।
শিবনিবাসের এই যে মেলা, এই মেলাটি কিন্তু শুরু হয় ভীম একাদশীর দিন থেকে। 2026 এবছর শুরু হয়েছিল কিন্তু 29শে জানুয়ারি, বাংলার সম্ভবত 15ই মাঘ থেকে শুরু হয়েছিল এই মেলা। অ্যাকচুয়ালি শিবরাত্রির দিন পর্যন্ত চলে, তবে শিবরাত্রি পার করেও 2-3 দিন 4 দিনের মতো কিন্তু আরও মেলা মানে ভাঙা মেলা থাকে। এই ভীম একাদশী বা ভৈমী একাদশীর একটি পৌরাণিক ব্যাখ্যা রয়েছে, আপনাদের ছোট্ট করে একটু বলি। পাণ্ডবদের একসময় শ্রীকৃষ্ণ বলেছিলেন একাদশী পালন করার জন্য, অর্থাৎ একাদশীর দিন না খেয়ে থাকার জন্য। কিন্তু ভীম যেহেতু আমরা সবাই জানি একটু পেটুক, না খেয়ে থাকতে পারে না, ভীম তো পড়েছে মহা মানে ঝামেলায় পড়ে গেছে। তখন শ্রীকৃষ্ণের কাছে গিয়ে তিনি যখন বলেন যে তার পক্ষে এটা করা সম্ভব নয়, তখন শ্রীকৃষ্ণ বলেন যে ঠিক আছে, তুমি সব একাদশী না পারো, বছরের একটা একাদশী তুমি না খেয়ে থাকতে হবে তোমাকে। সেই একাদশী কিন্তু ভীম একাদশী বা ভৈমী একাদশী নামে পরিচিত। আচ্ছা, এখানে কিন্তু খাটও বিক্রি হচ্ছে। দাদা, এগুলো কি বিক্রির জন্য নাকি মেলায়? হ্যাঁ, আচ্ছা, কেমন দামের থেকে শুরু হচ্ছে মোটামুটি?
এখানে 10, 12, 20।
আচ্ছা, 10-12 হাজার থেকে শুরু হচ্ছে মোটামুটি। কি কাঠের মোটামুটি এগুলো?
মেহগনি আছে, সেগুন আছে।
আচ্ছা আচ্ছা, এই যে জিনিসটা, এটা কিন্তু, এটাকে আড়ি বলে না কাকু? এটা কি বেতের তৈরি? এটা তো বেতের না? এইটা বেতের। এতক্ষণ বাঁশের জিনিস দেখালাম, এখানে কিন্তু বেতের আড়ি তৈরি হচ্ছে। কেমন দাম রয়েছে এটা?
700 টাকা।
700 টাকা। এটা 300 টাকার আছে, এটা বড় আছে তার জন্য 700 টাকা। ওই ছোটোগুলো কত? 350। আচ্ছা আচ্ছা, এই যে এগুলো আড়ি বলে। এবং এই আড়িটা আমি জানি, কারণ আমাদের বাড়ির লক্ষ্মী পুজো হয় কিন্তু এই আড়িতে। এই আড়ির মধ্যে ধান দেওয়া হয়, ধান কড়ি এগুলো দিয়ে লক্ষ্মী পুজোর সময় কিন্তু আমাদের লক্ষ্মী পুজো হয়, তাই এটা দেখে কিন্তু চিনে গেলাম। আচ্ছা, এটাও কিন্তু, এগুলোকে ধামা ধামা বলে তো না? এগুলো সব বেতের? এগুলো কিন্তু বেতের, দেখুন বেতের ধামা। এগুলোর দাম কেমন আছে? 800 টাকা।
শিবনিবাসের এই যে ঐতিহ্যবাহী মেলা, এই মেলার এই জিনিসটা কিন্তু দারুণ লাগলো। মানে বাঁশের কাজের একটা আলাদাই মানে পোর্শন রয়েছে। প্রচুর এরকম ছোটো ছোটো দোকান, এবং এখানকার যারা মানুষজনরা আছেন তারা ম্যাক্সিমাম নদিয়া, মুর্শিদাবাদ থেকে বেশি মানুষজনরা এখানে আসেন। আপনাদের যে বাঁশের স্ট্যান্ডগুলো দেখাচ্ছিলাম, এই দেখুন বাঁশগুলো কিন্তু রং করা হচ্ছে। এগুলো রং করা হচ্ছে নাকি দাদা? এটা কি ওই ফুলের যে স্ট্যান্ড সেইটা করা হবে? আচ্ছা আচ্ছা, দেখুন। আচ্ছা, এই বাঁশগুলো কি নর্মালি আমাদের এখানে যে বাঁশ হয় সেই বাঁশ নাকি অন্য বাঁশ? এগুলো বোম বাঁশ, মানে আমাদের এখানে হয় এগুলো নাকি বাইরে থেকে আসে? হ্যাঁ হ্যাঁ, পাহাড়ে বড় মোটা মোটা এই বাঁশগুলো হয়। ঠিক ঠিক ঠিক। এগুলো কতক্ষণ শুকাবেন? মানে একবেলা
এটা মোটামুটি 3-4 ঘন্টা লাগে শুকাতে।
3-4 ঘন্টা লাগবে। আচ্ছা আচ্ছা। মেলার একটা সাইডে চলে আসলাম, এখানে সব খাবারের দোকান, ঢাকাই পরোটা থেকে শুরু করে বিভিন্ন মানে চিকেন কাটলেট, চিকেনের বিভিন্ন আইটেম, এগরোল, মোগলাই থেকে শুরু করে সমস্ত ধরনের খাবার, বিরিয়ানি। বিরিয়ানি পাওয়া যাচ্ছে? বিরিয়ানি কত করে? বিরিয়ানি পাওয়া যাচ্ছে 100 টাকা। ও হাফও বিক্রি করছো? আচ্ছা, হাফ 60 টাকা। ওটা কী ডিম ওটা দেখি তো। আরে সাবাস, আরে বাস, কালার কি!
ওই যে থোড়া, ওই যে ফুলের থোড়া, ওই যে উপরে।
আচ্ছা, ও বাহ, লেবু, লেবু ডিম, লেবু ডিম আপনার আবিষ্কার? আচ্ছা বাহ, দাদার আবিষ্কার এই লেবু ডিম। আর এখানে বাদাম, গজা, জিলিপি, সব মেলায় যা যা পাওয়া যায় মোটামুটি সব কিছু এখানে রয়েছে। মেলার একদম শেষ প্রান্তে চলে এসেছি। এখানে নাগরদোলা থেকে শুরু করে বাচ্চাদের, বড়দের বিভিন্ন অ্যাক্টিভিটিস রয়েছে। এখন দিনের বেলা বলে এগুলো বন্ধ রয়েছে, সন্ধ্যার পর কিন্তু একদম জমজমাট হয়ে যাবে এই জায়গাগুলো। মাজদিয়ার শিবনিবাসের এই মেলায় আমি এই প্রথম আসলাম। সত্যি অসাধারণ লাগলো মেলা এবং মন্দির তথা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ দর্শন করলাম। আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখবেন। আপনাদের একটা সাবস্ক্রিপশান আমাদের নতুন নতুন কাজের কিন্তু উৎসাহ যোগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে সামনে নতুন ভিডিওতে।